রতন, এই রতন, এই রতন, দোকান থেকে 100 কাজু, 100 কিশমিশ আর 1 লিটার দুধের একটা প্যাকেট নিয়ে আয় তো।
কি? ঠিক আছে, দিচ্ছি। আমায় কত টাকা দেবে?
হ্যাঁ, ঘরের জিনিস আনছিস তাও আবার টাকা চাইছিস? এ কি রে?
This is business.
Rinki, হ্যাঁ রিঙ্কি, কি বলছো? কোচিং থেকে ফেরার পথে তোর বাবার দুটো জামা প্যান্টের সেট তৈরি করতে দেওয়া আছে, নিয়ে আসিস তো। ঠিক আছে, আমায় কত টাকা দিবি? সে কি রে, নিজেদের বাড়ির কাজ করতে টাকা নিবি? This is business. হ্যাঁ গো শুনছো? শোনো না গো,
কি হলো? কি বলো?
দোকানে মিক্সিটা সারাতে দিয়েছিলাম, অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে তো।
ঠিক আছে, তবে তোমার একদিনের বাপের বাড়ি যাওয়ার খরচ আমি আমার পারিশ্রমিক হিসেবে কেটে রাখবো।
কি গো, নিজের সংসারের কাজ করতে পারিশ্রমিক চাইছো?
This is business.
বাপ ছেলে মেয়েকে মজা দেখাচ্ছি।
হ্যাঁ রে, তোদের মা কোথায় রে? জানি না।
কি জানি,
ও বাবা, খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দেখছি তোর মা কি খাবার করে রেখে গেছে। এটা তো খালি, এটাও তো খালি। হ্যাঁ রে, তোদের মা রান্না তো করেনি।
ওই তো মা আসছে।
আর তুমি কোথায় গিয়েছিলে?
কেন, কি হয়েছে?
কি গো, ছেলে মেয়ে দুটো না খেয়ে আছে, আমি না খেয়ে আছি, রান্না করনি। আমি সব জায়গায় দেখলাম রান্না করা নেই যে।
আজকে আমি রান্না করিনি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রান্না করব। আমাকে কত টাকা দেবে?
কি বলছো কি? নিজের ছেলে মেয়ে স্বামীর জন্য রান্না করবে, তাতে আবার কি টাকা?
This is business.